Hello guys, good morning, welcome back to my channel Riyas World. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখন দেখো একটু জল গরম করে নিয়েছি, সেই জলটা ফ্ল্যাক্সে ঢেলে নিচ্ছি। আর এখানে দেখো ঘুম থেকে উঠে পড়েছে, অনেকক্ষণ আগেই উঠেছে, যেহেতু ওর শরীরটা ভালো নেই, খুব কাশি হচ্ছে, তোমরা তো সবাই জানো। তো প্রথমে আমি ওকে ভাপ নেওয়ার জন্য বলছি, সেই জন্য জলটাও গরম হয়ে গেছে, কিছুটা জল ঢেলে নিয়েছি আর কিছুটা জল বললাম ভাপ নিয়ে নাও, তারপরে গার্গেল করবে, সেই জন্য সব কিছু ব্যবস্থা করছি। একটা গামছা পেতে দিলাম, দিয়ে বললাম যে এর উপরে রেখে তারপরে জলটা দিই। আর জলের মধ্যে একটা ওষুধ দিতে হবে, ডাক্তারের ওখান থেকে ওই ওষুধটা দিয়েছে, বলেছে বেশি বেশি করে ভাপ নিতে, তাহলেই মানে কাশিটা থামবে। তো সেই জন্যই দেখো সকাল সকাল বসে পড়েছে ভাপ নেওয়ার জন্য। আর এই দেখো এই ওষুধটা দিয়েছে ডাক্তারের ওখান থেকে, এই ওষুধটা কিন্তু খুব ভালো, মানে ভাপ নিলে পুরো বেশ ভালোই লাগে। এখানে দেখো ভাপ নিয়ে নিচ্ছে। আর বিছানা কাঁথা এখনও গোছানো হয়নি, যেহেতু ছেলে ওঠেনি ঘুম থেকে। সকালবেলা তো উঠে ফ্রেশ তো হয়ে নিয়েছি, কিন্তু মুখে ক্রিমও মাখা হয়নি, কিছুই হয়নি। তো ওইদিকে ওর বাবা নিচ্ছে ভাপ, ছেলেও ঘুমাচ্ছে। আমি এই ফাঁকে একটু ক্রিম ট্রিম মেখে নেব, যেহেতু সকাল ছাড়া সময় হয়ে ওঠে না, শীতের দিন না মাখলেও বাজে লাগে দেখতে। তো এখানে ক্রিম ট্রিম মেখে নিই, আর ওর বাবা ভাপ নিয়ে নিক। রাতে যেমন ছেলের বাবাও কাশছিল, ঠিক তেমনই ছেলেও কিন্তু খুব কেসেছিল। তো আমি তো প্রথমে ভয় পেয়ে গেছিলাম যে আগের মতন আবার হলো কি না, কারণ যখন ছেলের ঠান্ডা লেগেছিল খুব, তখন কিন্তু ছেলে ভীষণ কাশছিল, রাত্রেবেলা বসে ওরকম গ্যাস দিতে হচ্ছিলো, কোনো ওষুধেই কাজ করছিল না। তো সকালবেলার থেকে তেমন একটা কাশছে না। তো আমি সেটাই বলছিলাম যে ছেলের বাবাও যেমন কেসেছে, ছেলেও কিন্তু ঠিক তেমনই কেসেছে। বাচ্চা মানুষের কষ্টটা একটু বেশি হয়, বড়রা যেমন একটু কষ্ট পায় ঠিকই, কিন্তু বাচ্চাদের কষ্টটা একটু বেশি হয়। এই যে এখানে দেখো জল গরম তো আগেই করে নিয়েছিলাম, ওর মধ্যে বেশ খানিকটা নুন মিশিয়ে দিয়েছি, এখন গার্গেল করবে, আর আমিও একটু গার্গেল করে নেব।
বাবাকে খেতে দিয়ে দিয়েছি, ওর বাবার খাওয়া হয়ে গেছে। আর এখন আমি খেয়ে নেব রুটি, আর প্রত্যেক দিন যেটা থাকে গুড়, গুড় খেতে আমার খুব ভালো লাগে। আর এখানে আছে দেখো ঘুগনি, আর ছেলে এখনও ওঠেনি, আমি ভাবলাম এই ফাঁকে খেয়ে নিই, তারপরে ওকে তুলবো। ছেলের খাওয়ানো হয়ে গেছে কমপ্লিট, এখন গোছাবো বিছানা। আর ওর বাবা গেল হসপিটালে, হসপিটাল থেকে ওষুধ নিয়ে আসবে। কালকে আমাদের বাড়িতে একজন এসেছিলো, উনি বলল যে এরকম কাশি হচ্ছে, ওষুধ খেয়ে কমছে না, যখন হসপিটাল থেকে দেখিয়ে আয়, দেখ কমে যাবে। তো সেখানেই গেল। আর আমি বিছানাটা গুছিয়ে নিই, ওকে খাওয়ানো হয়ে গেছে, আর কোনো চিন্তা। মনি এদিকে আসো, এদিকে আসো, আমি বিছানা গুছিয়ে নিই, আসো বাবা, আসো এদিকে, ওদিকে যেও না, আসো আসো আসো, আমরা বেরো যাবো, এই যে চলে এসেছি ছাদে, ছেলেকে এখন করাবো স্নান। ছেলে ওদিকে খেলছে, প্যান্ট পরা নেই বলে দেখাচ্ছি না, তো খেলুক, অল্প জল দিয়ে স্নান করাবো। এই যে ঠাকুমা আছে, এই যে দেখা যাচ্ছে। আর আজকে দারুণ রোদ্দুর, জামা কাপড় কেচে দিয়েছিলাম, প্রায় শুকিয়েও গেছে।
ছেলেকে স্নান তো করানো হয়ে গেছে, ওকে রেডি করিয়ে নিয়ে হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম দিদাদের বাড়িতে। আর তোমরা তো সকলেই দেখেছিলে যে দিদাদের বাড়িতে হয়েছে পুজো, তো আজকে হবে ঠাকুর বিসর্জন দেওয়া।
দাঁড়াও একটা ছবি তুলে নি।
তো সেই সবেরই আয়োজন চলছে। এই যে কৌশালী ঠাকুরকে একটু আবির মাখাচ্ছে, সিঁদুর মাখাচ্ছে, সবাই এসছে দেখো।
কি কি কি
বলো সরস্বতী মাইকে আসছে বছর, বলো সরস্বতী মাইকে, ও নে নে, বলো সরস্বতী মাইকে, এই দাদা করলো, দাদা করলো, বলো সরস্বতী মাইকি।
মাছ রাঁধবা? ও সেই মাছ তো।
আমাদের বাড়ির ঠিক পাশেই আছে একটা পুকুর, সেখানেই যাচ্ছে ঠাকুর বিসর্জন দিতে।
এই যে ডাক্তার দেখিয়ে চলে এসেছে বাড়ি, খুব খারাপ অবস্থা দেখাচ্ছি, দাঁড়াও কতটুকু ওষুধ দিয়েছে। এই দেখো এখানে শুধু একটা নোসাল ড্রপ দিয়েছে, আর এই যে এখানে এই কটা ওষুধ দিয়েছে। আমি বললাম কাশি সিরাপ দেয়নি, বললো না, যদি বলেছে যদি না সারে তখন আসার জন্য। এই যে এই কটা ওষুধে নাও, আমি নোসাল ড্রপটা দিয়ে দিই। এখনও ছেলের খিচুড়ি রান্না করতে হবে, ওরও নাক দিয়ে পুটু বেরিয়ে যাচ্ছে, তাই না বাবা? আমরা ঠাকুর দেখো এক বালতি কাচাকুচি করে স্নান করে নিয়েছি, এখন যাচ্ছি মিক্সারটা নিয়ে। আর ওইদিকে খিচুড়িটা বসিয়ে দিয়ে এসেছি, আগে খিচুড়িটা গিয়ে বন্ধ করি, তারপরে জামা কাপড় মেলতে যাব। ছেলের খাওয়ানোর টাইম হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে আজকে, আর লেট হয়ে যায় যদি খাওয়াতে আমার খুব টেনশন হয়। আর এখানে দেখো তখন কাটাকুটি করছিলাম, এখানে ভাতটাও উতলে গেছে, মানে আর শান্তি নেই আমার। এবার খিচুড়িটা নামাবো আর ভাতটা উপর দেবো। আর এখানে দেখো পালং শাক কেটে রেখেছি, তো আবার পরে দেখা হচ্ছে, আগে ছেলেকে খাইয়ে নিই। এই যে ছেলের খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। দেখো জামা কাপড়গুলো এখনও মেলা হয়নি, জামা কাপড়গুলো যাবো মেলতে, ওকে নিয়েই যেতে হবে। আমি এখনও ক্রিম মাখতে পারিনি, তারপরে সিঁদুরও পরতে পারিনি, ওকে নিয়েই ব্যস্ত হয়ে পড়েছি। তো ক্রিম মাখবো, সিঁদুর পরবো। আমার ঠান্ডা লাগাটা কেমন বলো তো, আমার হচ্ছে কালকে কফের সঙ্গে রক্ত বেরোচ্ছিল, মানে হালকা হালকা রক্ত রক্ত ছিল কফের সঙ্গে, মানে গলাটা পুরো চিড়ে গেছে এরকম মনে হচ্ছে। তো চলো এখন ছেলেকে ঘুম পাড়ানো যাক, টাটা দিয়ে দাও বাবা, টাটা। চলে এসেছি ছাদে খেতে, আমিও ভাত বেড়ে নিয়েছি।
সন্তোষ কুমার টমেটো না এগুলো?
আর এই যে ওর ভাত আছে, ভাত, মটরের ডালের বড়া, টমেটো ভাতে, আলু সেদ্ধ, আর এখানে পালং শাক আলু দিয়ে বড়ি দিয়ে ঝোল। আর আমি খাবো ওখান থেকে একটুখানি ইয়ে নিয়ে নেবো, পালং শাক নেবো। আর আছে এই যে ঘি, ছেলেকেও নিয়ে এসেছি, এখনো পর্যন্ত ঘুমোইনি, খেয়ে নি।
এই যে আমরা খাচ্ছিলাম, ছেলেকে ধরলো ছোট মেশো, এসছে গোপাল আর মেশো একটু দরকারে এসছিল, তো মেশো একটু ধরলো। এই যে এই যে জুতো নিয়ে এখন যাচ্ছি, ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, বিকাল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরজা আটকে দিয়ে যাও ওর ঘরে। এই যে বুড়ি এসেছিলো ডাকতে, আমি হাঁটতে যাব না, এখন যাব হাঁটতে। ছেলেকে রেডি করে নিয়েছি, টুপি টুপি পরিয়ে। এবার জুতোটা পরানো বাকি আছে, জুতোটা পরিয়ে দেবো, হয়ে যাবে। এই যে ভালো করে দেখো আমি কানেটা পেঁচিয়ে নিয়েছি। হাঁটতে বেশি দূর গেলাম না, বুড়ির পড়া আছে, ও যাবে পড়তে, তো কিছুটা হেঁটেই চলে আসলাম। ও বললো যে দেরি হয়ে যাবে মামি যেতে। ও অনেকক্ষণ গেছে আমাদের বাড়িতে, ছেলেকে খাওয়ালাম, রেডি করলাম, তারপরে তো বেরোবো, সেই জন্য একটু লেট হয়ে গেল। যাই হোক, হুম হুম। এখানে ওর বাবা রেডি করছে, মাল দিতে যাবে প্রিন্টে, আর ও দেখো ওখানে গিয়ে শুধু জ্বালাচ্ছে। কি হয়েছে কি হয়েছে, এদিকে আসো এদিকে আসো শিগগিরই। এই যে সন্ধ্যাবেলা ছেলেকে খাওয়াবো এখন, এই যে কীর্তন চালিয়েছি। আর এখানে দেখো, এই যে দাঁড়াও দেখাচ্ছি, দাও বাবা দাও দাও, দেখাই দেখাই দাও। এই দেখো এখানে ওর বাবা নিয়ে আসলো ওষুধ, এই যে নিয়েছি বলে ছেলে কান্না করছে। দাঁড়াও, ওর বাবার গ্যা মানে ঠান্ডা ঠান্ডা তো না, কাশি কিছুতেই কমছে না, তো সবাই বললো গ্যাস দেওয়া যাক, যে যদি কমে। তো ওই যে নিয়ে এসছে দেখো দুটো গ্যাসের প্যাকেট ওষুধ, আর নিয়ে এসছে মাস্ক। মাস্কটা কোথায় রাখলাম, কোথায় গো মাস্ক? এই দেখো এখানে নিয়ে এসছে মাস্ক, যেহেতু ছেলের মাস্কটা ছোট, বড়দের মাস্ক এটা। এই যে এনে রাখা হলো, দেখা যাক গ্যাস দেওয়ার পরে কমে কিনা।
এই যে এখানে দেখো নিচ্ছে এখন নিজে নিজেই গ্যাস, আর ছেলেটা বারবার ওর বাবার বুকের ওপরে যাচ্ছে, ভাবছে এটা কী করছে বাবা, কারণ ওটা তো ও করে সেই জন্য ও জানে, বারবার যাচ্ছে আর বাবাকে জড়িয়ে ধরছে। মানে আমি যতই নিয়ে আসছি ওকে ততই যাচ্ছে আর জড়িয়ে ধরছে।
এখন বাজে প্রায় সাড়ে সাতটা, রান্নাঘরে চলে এসেছি। আর এখানে দেখো ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও প্রায় হয়ে গেছে। আর রান্না করব সয়াবিন। এখানে সয়াবিনটা একটু গরম জলে হালকা একটু ভাপিয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি, মশলা করাও হয়ে গেছে। আর এখানে দেখো দুধটা আছে, দুধটা জাল দেবো, তাড়াতাড়ি করে রান্নাটা করি। রান্না তো করতেই হবে খেতে গেলে।
তো শুধু সয়াবিন ভাবছি করব না, সাথে একটু বিন চচ্চড়ি করবো, ওই জন্য বিন আর আলুটা কেটে নিয়েছি। তো রান্না করা যাক। দেখো একটাই বসিয়ে দিয়েছি সয়াবিন আলু, আর একটু মটরশুঁটি দিয়েছি, আর হচ্ছে আর একটা কড়াইতে বসিয়ে দিচ্ছি বিন চচ্চড়ি। দুটো কড়াইতে বসিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখানে দেখো ভাতটাও হয়ে গেছে, আর ওটার ভেতরে আছে খিচুড়ি।
এসছে ওই দেখো ছেলে, আর ওর ঠাকুমার কাছে আছে। এ কি বাবা, যাও ঘরে যাও, প্রসেশন আসছে, যাবো দেখতে যাবো, যাও। ওই যে মাইক বাজছে, বক্স বাজছে, আসছে। ও অবস্থা, লঙ্কাগুলো এখনো চিটতে হবে। আর এই যে বড়িটা ভাজছি, তো আমাদের এখানে মনে হয় ভাসানে বেরিয়েছে, তাই বলছি প্রসেশন আসছে।
এই যে দেখো একটা বড় কড়াই আর একটা ছোট কড়াই, কি করব বলো, তাড়াতাড়ি করতে গেলে এটা তো করতেই হবে। বড়িটা ভাজা হতে হতে আমি লঙ্কাটা চিড়ে নিই। কিছু মোছা ধোয়া হয়ে গেছে, গ্যাস ট্যাস। এখন যাব, এই যে দুধটা জাল দেওয়া হয়েছিল ওটাই নিয়ে যাব।
রান্না বান্না কমপ্লিট করে রান্নাঘরের সমস্ত কাজ সেরে চলে এসেছি বড় ঘরে। আর এসে দেখো একটু জল গরম করে নিয়েছি, ওর বাবাকে দেব হচ্ছে ওষুধ খেতে দেব, আর তার আগে ভাপ দেবে, গার্গিল করবে, সেই জিনিসগুলোই আমি ওকে একটু গুছিয়ে দিচ্ছিলাম। আর ওর শরীরটা খারাপ তোমরা জানো, আর ঘাড়েও খুব ব্যথা হয়েছে, ঘাড়টাও ঠিক করে ঘোরাতে পারছে না। তো সব কিছু আগিয়ে আগিয়ে দিচ্ছিলাম যে এটা করো ওটা করো। আর ছেলে আছে ছেলের ঠাকুরদাদার কাছে, আমাদের ঘরেই ছিল। আর আমি একটু মানে ওর বাবাকে এগিয়ে দিচ্ছিলাম জিনিসগুলো, না হলে ও থাকলে তো আমাকে এসব করতে দেবে না, পেছন পেছন ঘুর। তো রান্নাঘর থেকে এসে আমি সবার প্রথমে কিন্তু বিছানাটা সেরে ফেলেছিলাম। বিছানার চাদরের ওপরে দেখো দেখা যাচ্ছে আর একটা বিছানার চাদর। তো আমি রাতে প্রত্যেক দিন বিছানার চাদরের ওপরে একটা কাঁচা ধোয়া চাদর পেতে নিই, যাতে আমার ঘুমটা খুব ভালো হয়, যেই কারণে। তো কম্বল টম্বল দেখো আবার নতুন করে পাতা হয়ে গেছে। তো ভাঁজ করব, আবার সেখানে কম্বল চলে যাবে, কিছু করার নেই। আর এখানে আমিও ওষুধ খাচ্ছি, কারণ আমার শরীরটাও তো ভালো নেই, আমারও ঠান্ডা লেগেছে, সেই কারণে আমি আমার ওষুধগুলো খেয়ে নিচ্ছিলাম। তো আমাদের এখানে হয়েছিল একটা সরস্বতী পুজো, মানে আমাদের পাড়ার থেকে একটু দূরে। তো সেখানকারই আজকে ঠাকুর বিসর্জন হচ্ছে। আর আমি একটু গেছিলাম ছেলেকে নিয়ে, মানে আমাদের গেটের সামনেই, যে এখান থেকে দেখাবো, কিন্তু এত পরিমাণে বক্সের আওয়াজ হচ্ছিল, মানে সেখানে আর দাঁড়াতে পারলাম না। যেটুকু দূর থেকে পেরেছি ভিডিও করেছি, মানে প্রচণ্ড আওয়াজ হচ্ছিল। তো রাতে ঘুমোতে যাওয়ার আগে আমিও এখানে একটু ভাপ নিয়ে নিচ্ছি। তো ছেলে আছে ছেলের বাবার কাছে, ও দেখছে, ওকে ধরে রেখেছে যদি আমার কাছে চলে আসে, গরম জল আছে যেহেতু, আমি সেজন্য নিচে বসেছি, আর ছেলে আছে ছেলের বাবার কাছে।
তো আমার ভাপ নেওয়া হয়ে গেছে, এখন ছেলেকে ঘুম পাড়াবো। তো আজকের ভিডিওটি এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। Tata, bye bye, good night.